রবিবার রানীগঞ্জ পাণ্ডবেশ্বরমুখী এক মিনিবাস থেকে এক মহিলার কাছ থেকে হার এবং টাকা চুরি করার চেষ্টায় গ্রেফতার করা হয়েছে কোলে বাচ্চা নেওয়া মহিলা সহ দুজনকে। রবিবার এক বাসযাত্রীর ব্যাগ থেকে জিনিস চুরির অভিযোগে দুজনকে আটক করল পুলিশ। ৬০ নম্বর জাতীয় সড়কে পাণ্ডবেশ্বরমুখী একটি বাসে ঘটনাটি ঘটে। পাণ্ডবেশ্বরের কেন্দা গ্রামের বাসিন্দা পরেশনাথ হালদার ও তার স্ত্রী নীলিমা হালদার এদিন বাঁকুড়া থেকে বাসে করে বাড়ি ফিরছিলেন এবং সেই সময় ঘটে ঘটনা। তারা রানীগঞ্জ থেকে মিনিবাসে চেপে কেন্দা অভিমুখে রওনা দেওয়ার সময় বাসে ভিড় ছিল। ওই বাসেই শিশুকন্যাকে কোলে নিয়ে বাসে উঠেছিল এক মহিলা, তার সঙ্গে এক যুবকও ছিল। ওই মহিলা হঠাৎ নীলিমা দেবীর ব্যাগের উপরই তার ব্যাগ রেখে দেয়। তা দেখে নীলিমা দেবী প্রতিবাদ করলেও আর কথা বাড়াননি। পরে কুনুস্তরিয়া মোড়ের সামনে দেখেন ওই পরিবারটি আর নেই, তার ব্যাগের চেন খোলা। তিনি ব্যাগ হাতড়ে দেখেন তার মধ্যে থাকা মানিব্যাগ ও গয়নার বাক্স গায়েব। এরপরই চিৎকার শুরু করেন তিনি। কুনুস্তরিয়া মোড়ে ভিড় জমে যায়। পুলিশ মহিলার স্বামী প্রেমনাথ হালদারকে সঙ্গে করে নিয়ে ওই শিশুকন্যার পরিবারের খোঁজ শুরু করেন। স্থানীয় ও পুলিশের তৎপরতায় শুরু হয় গায়েব হয়ে যাওয়া পরিবারের সদস্যদের খোঁজ। পুলিশের নজরে আসে টোটোয় চেপে রানীগঞ্জের দিকে যাচ্ছে তারা। পুলিশের জেরায় চোরেরা স্বীকার করে চুরির ঘটনা। চোরাই সামগ্রী লুকানোর অভিনব পন্থা ব্যবহার করেছিল তারা। রাস্তার পাশে জঞ্জালে পড়ে থাকা বস্তায় ঢুকিয়ে দিয়েছিল লক্ষাধিক টাকার সোনার চেন ও টাকা। সোনার চেনের বাক্স ও টাকার ব্যাগটি অন্যত্রও ফেলে দিয়েছিল তারা। হয়তো পুলিশের চোখে ধুলো দিতেই এ কাজ করা হয়েছিল। পরে পুলিশের তৎপরতায় উদ্ধার হলো সোনার গহনা সহ নগদ টাকা। এই প্রসঙ্গে নীলিমা হালদার জানান, একটি ছোট্ট ব্যাগে নগদ টাকা সহ সোনার হার ছিল। বোনের বাড়ি বিহারীনাথে, তাই শিব মন্দিরে পুজো দিতে যায় এবং বাড়ি ফেরার সময় ব্যাগটি চুরি হয়। ঘটনার পর পুলিশ তদন্ত শুরু করে।
কাঁধে আছে, আর কিন্তু ওই ব্যাগটা চাপা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছে, বুঝলেন? মদ খেয়েছে, হালকা হালকা মদের গন্ধ বেরোচ্ছিল।
চেনটা টানা হবো, চেন খোলা দেখা তাহলে সেটা উঠবো না।
হ্যাঁ, মাল খেয়েছে, গন্ধ ব্যাগে আমার অন্য ওইটাতে মানে একটি এমনি এরকমই গেছিল, সেই ঝোলা গেলা
চেনটা খোলা তখন উঠবো। 7,000 টাকা, 7,000 রুপিয়া একটা চেন।
ছোট্ট ব্যাগ ওই সোনার দোকান।
ওই টাকা ছিল 7,000 আরে হবে মনে হয়। আমি টাকাটা বলতে পারছি না, আমার টাকাটাও যাক, কিন্তু গোলাপটা আমার ছিল, একটি গোলাপ ছিল না, গোলাপটা। আমার বাড়ি পাণ্ডবেশ্বর কেন্দ্র।
আঁকলেন।
আমি গিয়েছিলাম বোনের বাড়ি গিয়েছিলাম, ইয়ে বিহারে না তো জল ঢাললে না শিব মন্দিরে, ওইখানে গিয়েছিলাম।
হ্যাঁ, বিহারীনাথ না ঘটেছে।
এক বাড়ি ফেরার সময় ঘটনা। আমার হ্যাঁ পুলিশ ওই যে হ্যাঁ পুলিশ এসেছিল।
এই প্রসঙ্গে স্থানীয় এক ব্যক্তি বাবন চ্যাটার্জি জানান, হঠাৎ এক মহিলা এসে চিৎকার করে বলে তার সোনার হার সহ নগদ টাকা চুরি হয়। চোরেরা টোটোতে গেলে তাদের ধরা হয় এবং পাঞ্জাবি মোড় ফাঁড়িতে নিয়ে যাওয়া হলে তারা স্বীকার করে চুরি করেছে। পুলিশ প্রশাসন ওই সোনা সহ নগদ টাকাটি উদ্ধার করে।
ঘটনা বলতে আমরা এখানে ছিলাম, তারপর হঠাৎ এক মহিলা এখানে এসে চিৎকার করে বেনি কাকুর দোকানের কাছে। তা আমরা সব লোকজন জড়ো হই, দিয়ে উনি বলেন যে ওনার নাকি সোনা চুরি হয়ে গেছে, 1.5 ভরি সোনা ছিল আর 7,500 টাকা। তারপর আমরা দেখি এদিক ওদিক খোঁজাখুঁজি করি, পুলিশ প্রশাসনকে ফোন করি, জামুড়িয়া পুলিশ প্রশাসনকে, ওনারাও জলদি জলদি আসে। তারপর আমরা সবাই যাই এখান থেকে, দিয়ে দেখি টোটোতে যাচ্ছে ওই যারা চুরি করেছে, দিয়ে তাদেরকে জামুড়িয়া থানা ওখানে ধরা হয়। ধরে পরে পাঞ্জে মোড় ফাঁড়িতে নিয়ে যাওয়া হয়। তারপর ওখান থেকে ওরা স্বীকার করে যারা চুরি করেছে যে আমরা এই চুরিটা করেছি। তো পুলিশ প্রশাসন ওইখান থেকে ওরা এক জায়গায় লুকিয়ে রেখেছিল, তো পুলিশ প্রশাসন ওইখান থেকে ওদেরকে নিয়ে আসে। নিয়ে আসার পর ওই সোনাটা আর 1.5 ভরি সোনা ছিল আর 7,500 টাকা ছিল, সেটা উদ্ধার করে।
বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, Public Times.
छोटे, तेरी पहली मोटरसाइकिल कैसी होगी?
मुझे तो ऐसी चाहिए जो ज्यादा चले और लंबी टिके।
तो तैयार हो जा छोटे। अरे मोटरसाइकिल लेने के लिए होंडा की 100 आ रही है।
जो ज्यादा चले, ज्यादा टिके।
आ रही है होंडा की 100, होंडा के भरोसे के साथ।